লাইফ আমার, স্টাইলও আমার, বয়ফ্রেন্ডটাও আমার, প্রবলেম সারা দুনিয়ার।
আমি বলেছিলাম আমি তোর সুখের জন্য সবকিছু করতে পারি, কিন্তু তোর সুখের জন্য যে তোকে ছেড়ে যেতে হবে তা আমি কখনো ভাবিনি। ওহে মায়াবতী, টাইম পাস তো লুডো খেলেও করতে পারতি, আমার জীবনটা নিয়ে কেন খেলা করলি?
আমি জীবনও ভালো হব না, কারণ আমি কখনো খারাপই ছিলাম না।
এই শহরে কত মানুষ, অথচ আমার তোমার ছাড়া কারো ভালো লাগে না। আমার প্রেম করার ইচ্ছে মরে গেছে, এখন বিয়ে করব।
ঠকাইছো না, ঠকবা, মন ভাঙছো না, মসজিদ ভাঙার হিসাব পাইবা।
তখন শুধু হাসতে না, নাচতেও মন চায় যখন কেউ বলে তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তুমি আমারে না, নিজেরে ঠকাইছো। সত্যিকারের ভালোবাসা থেকে নিজেরে বঞ্চিত করছো।
হয়তো সে নতুন মানুষ পেয়েছে, তাই আমার প্রতি অবহেলা বেড়ে গেছে।
এত অ্যাটিটিউড দেখায়ও না মামুনি, আমরা কিন্তু জানি পাকা আমে একটু বেশি পোকা ধরে।
ডিআরএক্স, তোমাকে ছাড়া ভালোই আছি, প্রোফাইল ভিউ করে কোনো লাভ নেই, তোমার জন্য এই মনে কোনো জায়গা নেই।
আমার আল্লাহকে বললাম আমাদের মিলাই দেন নাই কেন? আর আমার আল্লাহ বলল আমি তো মিলাই দিতাম, কিন্তু সে তো তোমাকে চায় নাই।
আমার মানসিক শান্তিটাই তুমি ছিলা, আর তুমি কি না এই মনেতে কষ্ট দিলা।
ভেতর বোঝার ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া আর কারণ নেই।
ছেলেবেলাতে।
আমার মতো অনেক পাইবা, কিন্তু আমারে না।
ভালো তোমারে অনেক বাসছিলাম, কিন্তু বুঝাইতে পারলাম না।
সবাইকে যদি পাত্তা দেওয়ার অভ্যাস থাকতো, তাইলে তোমার মতো আজকে আমারও অনেক থাকতো।
হয় কাকে বলে জানো? কারোর সাথে খুব তীব্র কথা বলার ইচ্ছা থাকা সত্ত্বেও যখন সেই মানুষটার সাথে কথা বলা যায় না।
ইস, কেউ যদি আমার ছবি স্টোরি দিয়ে বলতো my happiness.
এসব দেখে তোমার কাছে অভিনয় মনে হয়? একদিন হঠাৎ করে মরে যাব, আর এটাকেও তুমি অভিনয় মনে করে নিও।
জীবনের সব থেকে বড় ভুল হলো কাউকে পাগলের মতো ভালোবাসা আর কারো সাথে রোজ কথা বলার অভ্যাস করা।